হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমরা গেছিলাম রথের মেলাতে, তো কিছু কিছু জিনিস কিনেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই দেখো এই হারটা, সাথে কানের দুলও আছে। এটা হালকা সবুজ এবং হালকা গোলাপি আর সাদা পাথর দিয়ে তৈরি। দেখো কি সুন্দর লাগছে এই হারটা, তোমাদের কেমন লাগছে? তো সেকেন্ড দেখো এই হারটা, এটা অক্সিডাইসের, এটাও সবুজ আর গোলাপি। কানের দুলটা ঠিকঠাক করে দেখা যাচ্ছে না, তাই একটু ঠিক করে দিলাম আমি, আর প্যাকেট থেকে বের করিনি। তো তোমরা জানো কেমন লাগছে, আমার তো ভালোই লাগছে তাই কিনেছি। তো এই দুটো হারের মধ্যে তোমাদের কোনটা ভালো লাগছে সেটাও জানাবে। তারপরে দেখো এই ছোট ছোট ক্লিপ কালো কালারের, এটা কেমন লাগছে জানিও। তারপরে আছে আরও ক্লিপ, এই যে পিঙ্ক কালারের ক্লিপটা দেখো কত সুন্দর। এটা ফোনের চেয়ে বরং এমনি দেখতে খুব ভালো লাগছে, হালকা গোলাপি। এই যে দুটো সাদা ক্লিপ, আরও একটা সেম গোলাপি কালারের ক্লিপ নিয়েছি, মানে হালকা গোলাপি। এই যে দুটো একই, এগুলো চল্লিশ টাকা করে নিয়েছে। তারপরে এই দুটো ক্লিপ, একটা বেগুনি আর একটা গোলাপি, এই দুটো ক্লিপ তোমাদের কেমন লাগছে? তারপর আরেকটা প্যাকেট খুলছি, এটা হচ্ছে সে ব্রেসলেট টাইপের কালো কালারের, হাতে পরার জন্য। তারপর দেখো এই কালো কালারের যে ইয়াররিংটা আছে, প্রজাপতি, কি সুন্দর কিউট, এটা তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তারপর এটা সোনালি কালারের দুল, এই দুটো ছোট ছোট দুল। তো তোমাদের কোনটা ভালো লাগছে সবথেকে বেশি? তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুল, এটা একটু বড় সাইজের, আমার তো বেশি বড় বড় দুলই পছন্দ। এই দেখো কত গ্লেজ দিচ্ছে, এটা তোমাদের কেমন লাগছে জানিও। তারপরেই দেখো রূপালি কালারের দুটো চুড়ি, ঝুমকো লাগানো আছে, ঝমঝম আওয়াজ হচ্ছে, এটা কেমন লাগছে তোমরা জানিও। তারপর আরেকটা প্যাকেট খুলছি, দেখি এতে কি আছে। তো ফার্স্ট আছে এই ইয়াররিংটা, এটা তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কি সুন্দর গ্লেজ মারছে এটা, আর দেখতেও দারুণ লাগছে। এতগুলো জিনিসের মধ্যে আমার কিন্তু এটাই সবথেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদের এটা কেমন লাগছে জানিও।
তারপর এই দেখো এই দুলটা, এই দুলটাও ভালো লাগছে, ভালো লাগছে বলে অবশ্য কিনেছি। তো তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আমার তো সবগুলোই ভালো লাগছে। এই দুলটা মনে হয় তোমরা আগের ভিডিওতে দেখেছো, যেটাতে ওই চিরকুট দিয়ে ভিডিও করছিলাম, তো সেখানে এই দুলটা আছে। এই যে ফার্স্ট যে হারটা দেখিয়েছিলাম তার ম্যাচিংয়ে এই দুলটা কিনেছি। এই যে সেই দুলটা একটু ছোট বলে ওই জন্য এই দুলটা আবার কিনেছি তার ম্যাচিং করে। তো এটা কেমন লাগছে তোমাদের? তারপরে আসছি এই যে টপগুলো, তোমরা নিশ্চয়ই আমার ব্লগ ভিডিওতে দেখেছো যে এই টপগুলো নিয়েছিলাম। এই গোলাপের টপগুলো তোমাদের কেমন লাগছে? চারটা নিয়েছি, আমার তো দারুণ লাগছে এগুলো দেখতে। তো তোমাদের কেমন লাগছে জানিও। তো তারপর নিয়েছি এই যে কুর্তি, একটা বেগুনি কালার আর একটা পিঙ্ক কালার। এই দুটো কুর্তি একই রকম দেখতে, শুধু কালারটা আলাদা। তো এই কুর্তিটা কেমন লাগছে তোমরা জানিও। আমার তো বেশি গোলাপি কালারটাই ভালো লাগছে। তার একটা বেগুনি কালার নিয়েছি, সেম দেখতে, শুধু কালারটাই আলাদা। আজকের ভিডিও এই পর্যন্ত। তো তোমাদের সবথেকে বেশি কোনটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।